আমি দেখি অ্যাক্টিংটা করতে পারি কিনা, বলবো যে Thank you.
Congratulations.
ওরা হচ্ছে পাস্তা খেতে চাইছে, দেখতে কেমন হয়েছে।
আজকে আমার মেয়ের পাঁচ মাস পূর্ণ হলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। স্পেশালি আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমাকে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে না আমি ভালো আছি, কারণ চেহারার অবস্থা বিধ্বস্ত। সকাল থেকে ভ্লগটা শুরু করা হয়নি, কারণ সকাল থেকে অনেক অনেক নার্ভাস ছিলাম। আর এতক্ষণে নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে ফেলছেন, আমি তো সিক্রেট আগেই বলে দিলাম। তো যাই হোক, আমি এইমাত্র আমার আমার ড্রাই আমার ইনস্ট্রাক্টর আমার ড্রাইভিং ইনস্ট্রাক্টর আমাকে ড্রপ করে গেল। আমি এখন বাসায় যাচ্ছি। সো আজকে আমার ড্রাইভিং টেস্ট ছিল অটো ম্যানুয়াল ম্যানুয়াল গাড়ি দিয়ে। আর গেস what, obviously pass না করলে তো আমি এত খুশি থাকতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে পাশ করিয়ে দিয়েছে আর আমি খুবই খুশি। এটা হচ্ছে আমার সার্টিফিকেট, তবে I mean এটা শুধু সার্টিফিকেট, তবে আমার লাইসেন্স এখনও আসেনি। এটা আসতে এখনও বলছে দুই সপ্তাহ পরে বাসায় পাঠিয়ে দেবে পোস্টে। এই তো সব কিছুই বলে ফেললাম। এখন বাসায় যেয়ে বলবো না যে পাশ করছি, আমি দেখি অ্যাক্টিংটা করতে পারি কিনা, বলবো যে পাশ করে নাই। দেখি কী করে সবাই। এখানে আমার ইনস্ট্রাক্টর আমার জন্য কিছু কিনে দিয়েছে অ্যাজ এ ট্রিট, সো সেটা দেখায় আপনাদেরকে কি দিছে। চলেন আগে বাসায় যাই। Hi.
Mm.
Guess what?
Oh, it's cute.
Hey baby.
What happened?
Huh?
What happened?
What was the mistake?
Yeah.
Emergency stop.
How was that a mistake?
Because it wasn't perfect.
It wasn't properly done.
No. <laughs> Oh wow, হাসে। Oh মা। বাসায় কে আছে? I passed!
<laughs>
<laughs> Did you? Did you?
Tell by your smile.
<laughs> No, you can't.
Yes, I can.
Why are you lying? <laughs> I'm I'm my first.
You're smiling too much. Yeah, mommy.
I can drive with you now.
Yeah.
I can drive Baba's car and you, with you, with you, with you.
Yeah.
You knew it, তাই না? হাসতেছে মারে। মামা, মামা, মামা।
<laughs> Well done.
দেখি যেখানে ড্রাইভিং টেস্ট হয় সেখানে আশেপাশে হচ্ছে একটা শপ থেকে আমার ইনস্ট্রাক্টর আমাকে এই ডেজার্টটা কিনে দিছে।
Mm.
Chocolate cake.
Nice, yeah.
Ooh, pistachio.
Nice. Looks beautiful. Look at this.
Mm.
এখানে বাদাম।
Thank you, Rida. <laughs> See, mommy, your mom got some treat, nice treat. তো আমার প্ল্যানটা কিন্তু আর হলো না। আমি হচ্ছে বাসায় ভাবতে ভাবতে আসছি যে আমি অ্যাক্টিং করব, তবে আমার <laughs> অ্যাক্টিং অনেক খারাপ ছিল। আমার হাজব্যান্ড ছিল বাসায়, কেউই ছিল না। ও হচ্ছে বুঝতে পারছে যে কোনো পজিটিভ রেজাল্ট, বাট আমি তারপর ভাবছি যে বাসায় সবাই যখন আসবে তখন তাদেরকে বলবো, বাট বাসায় সবাই আমাকে ফোন করে অলরেডি জিজ্ঞেস করতেছে, কাজ তারা অনেক আগ্রহের সাথে বসে আছে, তারা নামাজ পড়ে অলরেডি আমার জন্য দোয়া করছে। তো আমাকে ফোন করে এখন জিজ্ঞেস করে ফেলছে। এখন জিজ্ঞেস করলে তো আর কিছু না বলা যায় না বা মিথ্যা বলা যায় না, তো সেই কারণে বলেই দিছি। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সবাই খুশি হয়েছে। আর এই তো ভালো কিছু হলে ভালোই লাগে। আল্লাহ হচ্ছে সর্বোত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যেটা ভালো মনে করেছে আমার জন্য সেটাই করেছে, আর এটার জন্য আলহামদুলিল্লাহ। তবে শুধু ড্রাইভিং পাস করলেই হবে না, পাস করার পরে ড্রাইভিংটাও সেফ করতে হবে। আমি তো ভয় পাচ্ছি যে আমি একা এখন পারবো না, তো আমার হাজব্যান্ড বা আমার শ্বশুর তাদের সাথেই হচ্ছে প্রথম প্রথম ড্রাইভ করব, তারপরে হচ্ছে ইনশাল্লাহ নিজে একা চেষ্টা করব কখনো কখনো গাড়ি আলাদা কিনলে। তো যাই হোক, এখন সবাই কেউই নাই বাসায়, আমি আবার একটু রেডি হয়েছি, কারণ আজকে আমার মেয়ের হচ্ছে পাঁচ মাস পূর্ণ হলো। আজকে খুব ভালো একটা দিন। তো আজকে আমার মেয়ের পাঁচ মাস পূর্ণতা উপলক্ষে আমি একটু ছবি টবি তুলবো ওর সাথে। প্রত্যেক মাসেই চেষ্টা করতেছি ছবি তোলার, তো আজকেও তুলবো। অলরেডি বিকাল হয়ে গেছে, বাট আমার মেয়ে এখন ন্যাপ করতেছে, তো উঠুক, ও ওঠার পর ওকে রেডি করবো, তারপরে হচ্ছে ফটোশ্যুট করবো। আর রান্নাবান্না আজকে এখনও পর্যন্ত কিছু করি নাই, কারণ কালকের খাবার এখনও আছে, তো রাত্রবেলা রান্না করব। বাসায় যখন সবাই আসবে তখন রান্নাবান্না করবো রাত্রে ইনশাল্লাহ।
Ma congratulations.
Thank you.
মারে।
কাজ করছে শুই না, আরে কি লাগছে।
ও জিলাপি নিয়ে এসছেন?
হ্যাঁ, তুমি না পছন্দ করে।
ও মা, Thank you.
দাদা ভাই।
আল্লাহ, অনেক জিলাপি আনছে বাবা।
খাও খাও, গরম গরম খাও।
The big chunk.
Wow, thank you.
একাল হাইতে আমার বাইরে বাসির মিষ্টি তোমার বাবারে ঘুরাই নিয়ে এসে একাল ভিতর দিয়ে দিয়া যায় না তো দিকে হয় লেগে না।
ভালো হয়েছে বাবা, তো ওদিকে বেশি যায় না হাইটা, কখনোই যায় না হাইটা না। এই যে এখন সবাই রেডি আছে, সবাই বাবুর সাথে ছবি তুলবা। তারা এই যে এগুলো নিয়ে আসছে দোকান থেকে আবার।
না পড়লে আর হয়ে যাবো,
হ্যাঁ না না এখন না পারলে ছোট হয়ে যেত।
ছোট হয়ে যাবো।
শাহি প্লেন পরোটা, এটা হচ্ছে বোরেক, এটা আর কি ওভেনে দিলেই একদম এরকম হবে। এটা তুর্কি খাবার, আর এটা অনেক মজা। ভিতরে হয়তো কি দেওয়া, মিন্স পেস্ট্রি, মেবি কোনো মাংস। অ্যান্ড then এখানে হচ্ছে একটা চিংড়ি মাছ, এটা হচ্ছে একদম বড় বক্স চিংড়ি মাছের, এগারো পাউন্ডের দাম। আর এটা হচ্ছে একটা সসেজ, জাস্ট কেটে কেটে আর কি স্যান্ডউইচ খাওয়ার জন্য। এটা হচ্ছে ডাবল ক্রিম, যেটা মিল্ক ক্রিম, এটা দিয়ে ওই যে কেকের ক্রিম বানানো হয় আমাদের এখানে, আমরা বানাই। আর এটা দিয়ে হচ্ছে পাস্তাও খাওয়া যায়।
আর সাবান নিয়ে আসছি, টুকটাক আর কি ঘরের জিনিস যা লাগে।
তো যেহেতু বাসা সবাই আসছে, এই ফাঁকে সবাই মিলে হচ্ছে বাবুর সাথে ওর পাঁচ মাস বয়স উপলক্ষে সবাই মিলে একসাথে ছবি তুলে নিলাম। স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট।
সবাই বাসায় আসতে আসতে তো বিকাল হয়ে গেল, তো সবাই হচ্ছে একটু যা ছিল বাসায় সেগুলোই খেয়ে নিলাম। এখন একটু রান্না বসাচ্ছি। এখানে আমি হচ্ছে মুরগির কলিজা, গিলা, তারপরে যে হাড় থাকে সেটা রান্না করব। আর অন্য কিছু রান্না করতে মা মানা করতেছে, বলেছে কালকে ফ্রেশ সবজি রান্না করব। রাত্রে এখন এটা করতাম না, আমি হচ্ছে নামায় রাখছিলাম সকালবেলা যে বিকালে রান্না করব সেই জন্য। তো যেহেতু নামায় রাখছি তাই এটা এখন রান্না করে ফেলবো। আর এখানে একটু পাস্তা নিছি, মণিমুক্তি ওরা হচ্ছে পাস্তা খেতে চাইছে। এটা হচ্ছে পাস্তা সিদ্ধ করা সস, এটাও রেখে দিছি, কারণ এটা দিয়ে হচ্ছে খুব মজা করে পাস্তাটা রান্না করবো। ওরা ক্রিম নিয়ে আসছে, ওই ক্রিম দিয়ে। দেখি আস্তে আস্তে করি। ওদিকে মেয়ে ঘুমাচ্ছে, মাকে বলছি ওর কাছে থাকতে। আমার মশলা কষানো প্রায় শেষ। এদিকে আমি হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ দিতে একটু ভুলে গেছিলাম কথায় কথায়। তবে এইটা রান্না করতে এই সব মশলা না দিলে তো আসলে হয়ই না, যত বেশি করে মশলা দেওয়া যায় ততই ভালো। তবে আমার এটা পরিমাণে খুবই কম, এখানে হাফ কেজির মতো আছে, তো সেই অনুযায়ী আমার মশলা একটু কম। আমাদের বাসার সবাই এটা হচ্ছে খায়, অনেক বেশি পছন্দ না করলেও, তবে আমার কাছে ভালো লাগে। আমি একটু কয়েকটা কলিজা আছে, একটু বড় বড় করে দিছি। কলিজাগুলো হচ্ছে পছন্দ হচ্ছে আমার ননদিনীর, তো একটু মিক্স আপ, যার যেটা পছন্দ সে সেটাই খেতে পারবে। আমার কাছে কলিজা বাদে বাকি যা আছে সেগুলো ভালো লাগে। এখানে একটু চিংড়ি মাছ নিছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এটাকে ছোটো ছোটো করে কাটবো, বেশি ছোটো করবো না, আমার মনে হয় দুইটা ভাগ করলে হবে। তারপর এটা আমি পাস্তার মধ্যে একটু দিয়ে দিব। এদিকে আমার কলিজা গিলা রান্না শেষ। আমি এখন এটাতে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামায় ফেলবো। তেল উঠে গেছে একদম, এরকমই রাখতে চাই। আমি একটু সল্ট পেপার দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেই হালকা, তারপরে অন্য কিছু দিব। চিংড়ি মাছ ভেজে উঠানো শেষ। এটার মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছের ঘ্রাণটা থাকুক। বাটারটা গললে তারপরে এর মধ্যে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব, আগে থেকে কেটে রাখছি ওটা। কুচি করে কেটে রাখা রসুন আর একটু কাঁচামরিচ দিচ্ছি। যদিও এটা ক্রিম ক্রিম দিয়ে বানানো পাস্তা, বাট কাঁচামরিচটা দিলে হালকা একটু ফ্লেভার চেঞ্জ হবে, একটু ঝাল ঝালও লাগবে, বেশি মিষ্টি মিষ্টি লাগবে না আর কি। তো এটা ভেজে নেই। রসুনটা ভাজা ভাজা হওয়ার পরে আমি চিংড়ি মাছ, পাস্তা আর একটু পাস্তা ওয়াটার দিয়ে দিছি। এখন এটা একটু গরম হোক, তারপরে হচ্ছে আমি এর মধ্যে এই যে সিঙ্গেল ক্রিম ওপেন করে রাখছি, যতটুকু লাগে দিব। দুইটা আছে, দুইটা লাগলে দুইটাই দিয়ে দিব। মনে হচ্ছে দুইটাই লাগবে, যেহেতু পরিমাণে মোটামুটি কম না। তো দেখি ওর মধ্যে একটু পেপার দিয়ে দিব, গোলমরিচের গুঁড়ো আর কি, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই। আমার লবণ দিতে হবে না, যেহেতু আমি পাস্তা সিদ্ধ করার সময় লবণ দিয়ে নিছি। তো এখন আমার লবণ টেস্ট করলেই হচ্ছে হবে, মনে হচ্ছে আর লাগবে না। ক্রিমটাও দিয়ে দিলাম, এখন নেড়ে দেখি। যে গার্লিক পাউডার, এটাও একটু দিয়ে দিব। গার্লিক পাউডার, যদিও গার্লিক ফ্রেশটা দিছি, তারপরে পাউডারটা দিলে একটু অন্যরকম ঘ্রাণ আসবে হয়তো।
তুমি এত কি?
সবশেষে আমি হচ্ছে চিজ দিয়ে দিছি, এই যে ভেঙে ভেঙে দিছি একটু আস্ত চিজ, দেখি এটা মেল্ট হয় কিনা, না হলে আরও আছে, আরও দিব। যে এখন আমার নুডলসটা হেভি হয়েছে। নুডলসটা শেষ, এখন আমি সবাইকে সার্ভ করে দিব। দেখতে কেমন হয়েছে।
তাহলে পাস্তা খেতে খেতে আজকের ভ্লগ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।